নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে আপনাদের সামনে চলে এসেছি। বিষয়টি হলো যে যোগ্য চাকরিহারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের ভবিষ্যৎ এবং যারা ষাটে ষাট, দশে দশ, সত্তরে সত্তর এরকম ফ্রেশার ক্যান্ডিডেট যারা ডাক পাননি এবং অধিকাংশ ফ্রেশারই ডাক পাননি জেনারেল, তাদের ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে, আবার কি ভেরিফিকেশন লিস্ট বাতিল হতে পারে? হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন। আপনারা সবাই জানেন যে একাদশ দ্বাদশ শ্রেণীতে ভেরিফিকেশান শেষ হয়েছে, ইন্টারভিউ প্রসেস শুরু হবে, নবম দশমের রেজাল্ট বেরিয়েছে এবং দেখা যাচ্ছে যে হয়তো খুব দ্রুতই ভেরিফিকেশান লিস্ট চলে আসবে নবম দশমের, সেটাও হয়তো খুব দ্রুত ইন্টারভিউয়ের দিকে গড়িয়ে যাবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি এখনও বলছি যে ভেরিফিকেশান লিস্ট তৈরি করা হয়েছে এবং ভেরিফিকেশান হয়েছে সেটা বাতিল হলেও হতে পারে। বাতিল কি হওয়ার সম্ভাবনা রয়েছে না? আদতে যে লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্টই বা সেই লিস্ট অনুযায়ী চাকরি হবে, এইটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। সিট কি আপডেট হবে না সিট আপডেট হবে না, ফ্রেশারদের সম্ভাবনা কতটা রয়েছে, না কমিশন আবার ফাঁসতে চলেছে, অর্থাৎ কমিশন নিজের ভুলে আবার কি ফাঁসতে চলেছে, এই রকমই একটা আভাস পাওয়া যাচ্ছে বলেই আপনাদের সামনে চলে এসেছি। বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি সম্পূর্ণভাবে সমব্যথী যারা যোগ্য হয়েও চাকরিটা হারিয়েছেন এবং এবারে হয়তো ভেরিফিকেশন লিস্টে ডাক পাননি, মানে তারা অযোগ্য নয়, তো তাদের দায়ভার কে নেবে? যারা অপরাধ করলো তাদের তো কোনো সাজা হবে না, নিরপরাধ মানুষগুলো সাজাপ্রাপ্ত হবে।
আমি কোনো আইনজীবীকে দোষারোপ করব না, কেননা আসল কালপিট যারা আছে তাদের আগে চিহ্নিতকরণ করা অত্যন্ত জরুরি দরকার। শিক্ষা সংক্রান্ত বিষয়, শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয় খুব স্পর্শকাতর বিষয়। সেই জায়গায় যদি গাফিলতি হয়, সেই গাফিলতিকে টেনে বার করা প্রয়োজন এবং উপযুক্ত শাস্তি দেওয়া প্রয়োজন। তাই যোগ্য চাকরিহারাদের পক্ষে যেমন রয়েছি, তেমন যারা ষাটে ষাট পাবে, সত্তরে সত্তর পাবে, তারা কেন ডাক পাবে না? তাহলে এই পরীক্ষায় তাদের অংশগ্রহণ কিসের প্রয়োজন ছিল? এরপরে আসি আসল কথায়, কমিশনের ইগো। তাই কমিশন কিন্তু আবার জোর ফাঁসান ফাঁসতে পারে। কমিশন মনে করলেই দু হাজার ষোলোর এসএলএসটি আলাদা করতে পারত, আবার নতুন রুলস অনুযায়ী দু হাজার পঁচিশের চাকরি তারা নতুনভাবে দিতে পারত। তাহলে ফ্রেশারদের সাথে যোগ্য চাকরিহারাদের কোনো রকমভাবেই কোনো বিরোধ বা দ্বন্দ্ব পাকত না। কিন্তু আসলে কমিশনের ইচ্ছাটাই এটা ছিল, যারা ওয়েটিং রয়েছে, বিরোধী যারা আইনজীবী রয়েছে, তারা যে লড়াই করলো, যাদের টাকায় লড়াই করলো, তারা যেন চাকরিটা না পায়, তাদের চাকরি যাতে করে এই জীবনে না হয়, তার জন্য তারা এমন একটা রুলস বানালো, সেখানে এজ রিল্যাক্সেশন শুধুমাত্র যারা চাকরি হারিয়েছে তারা পেল, কিন্তু যারা ওয়েটিং ছিল তারা না এক্সপিরিয়েন্স পেল এবং তারা না কি পেল, পরীক্ষায় বসতে পেল। আবার কিছু ছেলে মেয়ে পরীক্ষায় বসতে পারলেও তাদের তো এক্সপিরিয়েন্স নেই, তাই তারা দশ নাম্বার পেল না। তাই সেই দিক থেকে কমিশন কিন্তু সফল হলেও তাদের মন প্রাণ ধরে, মন প্রাণে যেটা ইচ্ছে ছিল যে যোগ্য চাকরিহারা not specifically tainted, তাদেরকে আমরা চাকরিটা দেব বা তাদেরকে দেওয়া উচিত, এটা নিয়ে মনে হয় কম বেশি কোনো ফ্রেশারই দ্বিমত পোষণ করবেন না যে কি যে তাদেরকে যদি তাদের ভ্যাকেন্সিতে চাকরিটা দেওয়া হতো আর নতুন করে ভ্যাকেন্সি ক্রিয়েট করে দু হাজার পঁচিশের নিয়োগ দেওয়া যেত, তাহলে কারোই কোনো আপত্তি থাকতো না।
ফলে দু হাজার ষোলোই এসএলএসটিতে যারা অংশগ্রহণ করেছিল তারা অন্তত দুবার পরীক্ষায় বসতে পারত, কোনো সমস্যা হতো না। এবং এই দু হাজার ষোলোর এসএলএসটি নিয়ে এক্সপিরিয়েন্সের দরকার হতো না, তারাই কি চাকরিটা বেশিরভাগ ক্ষেত্রে পেয়ে যেতে পারত কম কম্পিটিশনের মধ্য দিয়ে। কিন্তু সেটি স্কুল সার্ভিস কমিশন করেনি। এর ফলে এখন যে সমস্যাটি দাঁড়িয়েছে, অভিজ্ঞতার দশ নম্বর সবচেয়ে বড় ফ্যাক্টর। যদি গতকালে সুপ্রিম কোর্টের শুনানি চলাকালীন যে চার মিনিটের ভিডিওটি এসেছে, সেই ভিডিওটি আপনি যদি প্রত্যক্ষ করেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন স্কুল সার্ভিস কমিশনের বাঘা ভাগা বাঘা বাঘা আইনজীবী তারা মাঠে নেমেছে এবং কল্যাণবাবু কি করজোড়ে অনুরোধ করছে যে এখান থেকে যেন একটা অর্ডার হয় এই অভিজ্ঞতার নম্বর নিয়ে। এবং মেনকা গুরুস্বামী তিনি যেভাবে সওয়াল জবাব করেছেন, তাদের একাধারে অনুরোধ যে সুপ্রিম কোর্ট থেকে যেন অভিজ্ঞতার দশ নম্বরটা ফাইসাল্লা হয়ে যায়। কেন কলকাতা হাইকোর্ট এইটাকে নিয়ে কি করছে বা এই এই মামলাটা কেন গ্রহণ করেছে, এটাই ছিল মূলত আইনজীবীদের কম বেশি সওয়াল জবাব। কিন্তু যদি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার ইন্টারফেয়ার না করে, যেহেতু মূল যে মামলা ছিল সেই মামলার অর্ডার কপির কোনো ক্লারিফাই তিনি দেবেন না বলছেন, এবং যেহেতু এই অভিজ্ঞতার নতুন নাম্বার, নতুন মামলা এবং নতুন গেজেট কলকাতা হাইকোর্ট যখন গ্রহণ করেছে মামলা, যতই সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি হন তিনি সেটাকে ইন্টারফেয়ার করে নিজে হস্তক্ষেপ করবেন বলে কি মনে হয়? কারণ তিনি এই লিটিগেশনে নাও ঢুকতে পারেন। যেহেতু এই যে একটা বিরাট বড় সমস্যা, তিনি বলতে পারেন যে কি যেহেতু হাইকোর্ট এটাকে গ্রহণ করেছে, এই মামলা আপাতত কোনো রকমভাবেই নতুন করে কোনো শুনানি হয়নি এখানে, এই ইন্টারফিয়ার আগে দশ না পরে দশ, এই বিষয়টাকে কেন্দ্র করে এখন অনেকে বলছে অরুণিমা পাল এই মামলাটি শোনা হয়েছে, কিন্তু বিরোধী আইনজীবীরা বলছে তার বয়স পেরিয়ে গেছে, এজ রিল্যাক্সেশন সে পরীক্ষাতেই বসতে পারেনি বা পরীক্ষা দেয়নি। তার মূল মামলাটাই ছিল কি যাতে করে তাকে রিল্যাক্সেশন দেওয়া হয়, সে যাতে পরীক্ষায় বসতে পারে। তার একটা পয়েন্ট ছিল অভিজ্ঞতা দশ নাম্বার, কিন্তু সেই অভিজ্ঞতার দশ নাম্বার ইস্যুটা সুপ্রিম কোর্টে তোলা হয়নি, তার আগেই এই মামলা খারিজ হয়ে যায়। ফলে যেহেতু বিষয়টাকে উত্থাপন করা হয়নি, তাই সেই বিষয়টাকে বিরোধী আইনজীবীরা বলছে যে কোনো রকমভাবে কমিশন তার হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারেন না। এরকমই মন্তব্য যদিও করছেন, কিন্তু ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল সুপ্রিম কোর্ট যদি ইন্টারফেয়ার না করে তাহলে কিন্তু মামলা ফেরত আসবে হাইকোর্টে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে। আর যদি ইন্টারফেয়ার করে, সেখানে যদি পিটিশনারদের আইনজীবী বিকাশবাবু, সুদীপ্তবাবু বা আরও কোনো সিনিয়র আইনজীবীরা ওখানে হাজির থাকবেন, কারণ আইএ ফাইল করে তারা যুক্ত হয়েছে, সেইখানে তারা এই ফ্রেশারদের যে যন্ত্রণা ষাটে ষাট সত্তরে সত্তর পেয়েও তারা ডাক পায়নি, এটাকে যদি তুলে ধরে, এই দশ নাম্বারটা যদি ইন্টারভিউয়ের পরে যোগ করানো হয় বা এই দশ নম্বরের পরিবর্তে নম্বরটা যদি কমিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু পরিষ্কারই ইন সার্ভিস যারা রয়েছেন, যোগ্য চাকরিহারা, তারা যে চরম বিপদে পড়বে এবং তারা যে সত্যিকারের সমস্যায় পড়বে, সেটার দায় কিন্তু স্কুল সার্ভিস কমিশনকেই নিতে হবে। কেন বলুন তো? তারা তো ইন্টারভিউতেই ডাক পাবে না। যদি বলা হয় ইন্টারভিউয়ের পরে দশ নাম্বার, তাহলে সমস্যা। আবার নম্বর যদি কমিয়ে দেওয়া হয় দশের পরিবর্তে অন্যরকম, তাহলেও সমস্যা। বা যদি এই অভিজ্ঞতার দশ নম্বরটাকে পুরো তুলে দেওয়া হয় তাহলে সমস্যা। তাহলে এই অভিজ্ঞতার দশ নম্বরের নিরিখে যেহেতু সংবিধানের চোদ্দো নম্বর এবং ষোলো নম্বর ধারা অনুযায়ী এটা একটা মেন সমস্যা যে কি সব ভারতীয় ভারতীয় নাগরিকের সমান অধিকার থাকবে একটা নিয়োগ পরীক্ষায়। এরপর এই জিনিসটাকে তুলে ধরে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার তিনি যদি অর্ডার দেন, তাহলে এই অভিজ্ঞতার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে এবং যোগ্য চাকরিহারাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। ফ্রেশারদের কি হবে সেটা ভবিষ্যৎ বলবে, সিট আপডেট আদেও হবে কি না।
কিন্তু যদি ইন্টারফেয়ার না করে তাহলে কিন্তু তাহলে কিন্তু সম্পূর্ণরূপেই ইন সার্ভিসদের সমস্যা চরম আকার ধারণ করবে এবং ফ্রেশারদের বেশি বেশি করে সুযোগ আসার সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। আর এই সিট আপডেটকে কেন্দ্র করে কখনোই স্কুল সার্ভিস কমিশন সেটাকে গ্রহণ করবে বলে মনে হয় না। যদি এই সরকারের ইচ্ছা থাকতো তাহলে অবশ্যই করে বাইশের টেটে কখনোই তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্সি নিয়োগ হতো না, যেখানে টেট পাস ক্যান্ডিডেট আছে প্রায় দু লক্ষ। বুঝতেই পাচ্ছেন, বাইশের টেটের ছেলেমেয়েরা যেভাবে আন্দোলন করেছে সেই আন্দোলনে কি সিট আপডেট হয়েছে? এখানে ফ্রেশার চাকরি প্রার্থীদের মধ্যে চরম বিভাজন হবে। যারা পঞ্চাশ পেয়েছে, বাহান্ন পেয়েছে, আটচল্লিশ পেয়েছে, তারা কি মাঠে নামবে? কতটা মাঠে নামবে আমার জানা নেই। এখন উনষাট, আটান্ন, সাতান্ন যারা পেয়েছে তারা হয়তো মাঠে নামবে, কিন্তু তার মধ্যেও কি বিভাজন বা ফাটল থাকবে? তাই সিট আদায় করা খুব কঠিন কাজ, এটা একটা সমস্যা। আর আপার প্রাইমারির ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন সিটটা আপডেট করলে প্রচুর সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু প্যানেল প্যানেলটা কি হয়ে যাবে? প্রশ্ন চিহ্নের উপর দাঁড়িয়ে যাবে, প্যানেল উড়ে যাবে, চাকরি বাতিল হয়ে যেতে পারে, তাতেও ওদের কিচ্ছু যায় আসে না। কিন্তু ওরা কোনো মতেই কি করবে না, সিট আপডেট করে চাকরি দেবে না। অর্থাৎ ওরা জানে যে সিট আপডেট করে বেশি বেশি চাকরি দিয়ে খুব একটা লাভ নেই, যতটা সম্ভব কম চাকরি দেওয়া যায়। এখন আপার প্রাইমারি নিয়োগ হয়েছে সবাই জানেন, সেখানে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি সিট আছে সবাই জানেন, সেখানে পাঁচ হাজার নন জয়েনিং সিট ছিল সেটাও সবাই জানেন, পাঁচ হাজার চারশো একটি নন জয়েনিং সিট আছে। সেই সিটটাতে বারোশো একচল্লিশ জনের ওয়েটিং যে নিয়োগ, সেটা কি করতে হবে? শিক্ষা দপ্তরকে ম্যাচিং ভ্যাকেন্সি করতে হবে, জেনারেলের সিটকে এসসিতে ট্রান্সফার করতে হবে, ভূগোলের সিটকে বাংলায় ট্রান্সফার করতে হবে। এই করে এই যে ইল্লিগেল, সেটা ইল্লিগেল কাজ সেটা পর্যন্ত করবে, তবু সিটটা আপডেট হবে না। তাতে করে যদি প্যানেলে প্রশ্নচিহ্ন উঠে উঠবে, ডুব প্যানেল ডুবলে ডুববে, কিন্তু ওদের কিচ্ছু যায় আসে না। সিট আপডেট নিয়ে অভিজ্ঞতার কথা বলছি আপার প্রাইমারির ক্ষেত্রে। এর ফলে বারোশো একচল্লিশ জন আপার প্রাইমারি প্রার্থী তারা রাস্তায় নেমে কালকে প্রতিবাদ জানিয়েছে যে আমাদেরকে কি দিতে হবে, নিয়োগ দিতে হবে, প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, কোর্টের অর্ডার আছে কুড়ি নভেম্বরের মধ্যে নিয়োগ দিতে হবে, কিন্তু কোনো নোটিফিকেশান আসেনি। কেন? শিক্ষা দপ্তর থেকে সেই উপযুক্ত সিট এখনও কমিশনকে আসেনি এবং কমিশন সেই নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারেনি। যদ্দূর খবর যে কি শিক্ষা দপ্তরের যারা সেক্রেটারি তারা এখনও ম্যাচিং ভ্যাকেন্সিটা সঠিক করে কি খুঁজে বার করতে পারেনি এবং তারা সেই সিটটাকে কমিশনে পাঠাতে পারেনি। বুঝতেই পারছেন। এরপর তার মাঝেই যদি এই নন জয়েনিং সিট পাঁচ হাজার চারশো একটা সিটে এই ওয়েটিংদের নিয়োগ করা হয়, আর যারা রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স বা অন্যান্য ম্যাটের যারা ছিল তারা কি দোষটা করেছিল? তারাও তো সিটটা আপডেটের কথা বলেছিল, কিন্তু সেই কলকাতা গেজেট দু হাজার ষোলোর এইট থ্রি বি রুলসে পরিষ্কার লেখা ছিল ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ করতে হবে। না এটাকে কোর্ট গুরুত্ব দিয়েছে, না এটাকে স্কুল সার্ভিস কমিশন গুরুত্ব দিয়েছে। আজকে বলছে নন জয়েনিং সিটকে ম্যাচিং ভ্যাকেন্সিতে পরিণত করে নিয়োগ দেব। এন্ট্রি ঘটবে নিশ্চয়ই বিকাশ ভট্টাচার্যের, এন্ট্রি ঘটবে মাননীয় আইনজীবী বিকাশ ভট্টাচার্যের। এই এন্ট্রি ঘটলে তখন স্কুল সার্ভিস কমিশনের হয়তো বা টনক নড়বে, তখন অনেকে অনেক কথা বলবে, কিন্তু যতক্ষণ না কমিশন বিপদে পড়ে, সরকার বিপদে পড়ে, ততক্ষণ তাদের না হুঁশ ফেরে না যে আপার প্রাইমারি সিটটা আপডেট করা কী ছিল, খুবই খুবই প্রয়োজন ছিল। না এক একটা প্রজন্ম কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু সিট আপডেট এই সরকার এবং স্কুল সার্ভিস কমিশন করে না। তিন থেকে চার চার বছর মাতঙ্গিনী মূর্তির পাদদেশে কুকুর ছাগলের মতো বসে আছে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা। কোনো সরকারি প্রতিনিধি তাদেরকে মানুষ বলে মনে করেছে? করেনি। কেন কেন এই ধরনের আচরণ জানেন? সবই ভোট। চাকরি দিলে ভোট পাওয়া যায় না। হ্যাঁ বন্ধু, আমি ভুল হতে পারি, আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি নিশ্চয়ই করজোড়ে করজোড়ে ক্ষমা চাইছে, কিন্তু যেটা সত্য সেটাই সত্য। সিট আপডেট একটা ললিপপ, সিট আপডেট এই সরকারের আমলে, এই স্কুল সার্ভিস কমিশনের আমলে হবে না। এই আপনারা যতই মুখে বলুন পঞ্চাশ হাজার এক লাখ, সেটা স্বপ্নই থেকে যাবে। এমনতর কিছু আন্দোলন হবে না যে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার সি মানুষ নামবে রাস্তায়, এই ধরনের কল্পনা করা যায় না। ওই দুশো পাঁচশো ছেলে মাঠে নামবে, দুদিন পাঁচ দিন নামবে, একটু আধটু ভয় দেখিয়ে দিলে তাহলে তারা আর কোনো দিন রাস্তায় নামবে না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন।